I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't.
এই হচ্ছে আকাশ চ্যানেলের আমাদের প্রোডাক্ট, কাজ চলতেছে। ভিডিওটাকে একটু স্কিপ করব, কারণ হচ্ছে এটা set up করা অনেক লেন্দি একটা প্রসেসের ব্যাপার।
I gave it all and lost the most.
So আমরা এটাকে স্কিপ করছি, set up হয়ে গেলে তারপরে আবার আমরা সেটাকে শ্যুট করব।
Do you see me
ওকে,
as just a ghost, drowning in an ocean of the words you never said? And I'm all alone. I came too close, in too deep. You let me go, but I can't leave.
আকাশ মোটামুটি Set up হয়ে গেছে।
I could build a house with all the promises you made that you didn't keep.
আর এদিকে দেখ,
You took the only thing I had to
আচ্ছা ভাই, আমি একটু একটা ভিডিওর সাথে একটু কথা বলবো, এটা একটু বুঝান আমাকে জিনিসটা, তুই শুট কর।
নিচে ফালাই দিয়ে। আচ্ছা, আমি যেতেছি নিচে।
স্টার্ট।
তাছাড়া শান্ত রুমে ফ্ল্যাগ আছে না জোবার ভাই?
এই জিনিসটা আপনারা কিভাবে বুঝান যে মিটার লাইনটা পাইছে? এখন বুঝলাম।
এটা হচ্ছে আপনার সেট মিটার। এই সেট মিটারটা আপনার যখন নাকি এই জায়গায় এটা সেট আপ নিব, তারপরে এটা কানেকশন দেয়া, হ্যাঁ, তারপরে আপনার এই যখন এই আমরা এটা ঘুরাবো তখন এটা স্যাটেলাইটের মাধ্যমে এটা সিগন্যাল দিবে আর কি, কত পার্সেন্ট আসছে।
হুম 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 সিগন্যাল দিবে এখানে। আচ্ছা আচ্ছা, 100% কি পাওয়া যায় সিগন্যাল?
100% পাওয়া যায়।
এখানে বুঝাবে মিটারটাতে সিগন্যাল।
হুম হুম হুম।
ওকে, আমরা এটা একটু পরে দেখব। ওকে,
have been so blind. You left me on the hills to climb. Follow the illusion of what I thought we could
আমাদের সম্পূর্ণ
4-5টা চালাইলে
be,
complete.
ওটা আলাদা ampere নিয়েন না।
but I fell behind. You took the only thing I had to lose. Spinning round in circles, I've been bruised and broken. 'Cause I left my heart wide open.
কাজ করবেন আপনার এটা নিয়েও। আকাশ মোটামুটি ভাবে হয়ে গেছে।
What do I do? What do I do now?
আমরা এখন এটার সিগন্যালটাকে চেক করব।
Tell me, what do I do?
এটা হচ্ছে আমাদের মেশিন।
What do I do now? Tell me, what do I do? What do I do now? Tell me, what do I do now?
আপনারা দেখতে পাচ্ছেন যে সিগন্যালটা কত দেখাচ্ছে,
What do I do now? You took the only thing I had to lose.
90% আসছে না, 78%, 77 আবার চলে আসছে।
Spinning round in circles, I've been bruised and broken.
একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যখন সিগন্যালটা এখানে উইথ দেখাবে তখন এটাকে ফিক্সড করে দিবেন, যাতে করে এটা কোনো ধরনের মুভমেন্ট করতে না পারে, মুভ করতে না পারে।
'Cause I left my heart wide open.
এবার আমরা দেখি
Took the only thing I had to lose. Spinning round in circles, I've been bruised and broken. 'Cause I left my heart
আপনি উড়াইতেন পারতেন
আমরা আকাশের এই যে ডিজিটাল টিভি যে বক্স বলে, এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে বেক্সিমকো। তো আমরা এটা এখন আনবক্সিং করব। তো খুলতেই শুরুতে আমরা পেয়ে গেছি হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, ওকে। তারপর এটা হচ্ছে একটা ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবেন সাথে। এইটাই হচ্ছে আমাদের মূল বিষয়। এটা হচ্ছে রিসিভার সেটআপ বক্স, দেখতে পাচ্ছেন সুন্দর একটা জিনিস, খুবই হালকা, চায়নার মাল বোঝাই যাচ্ছে। তবে যাই হোক, এখানে উপরে তিনটা নফ বাটন আছে, আর এখানে হচ্ছে একটা HDMI battery connection এবং হচ্ছে আপনার এখানে ব্যাটারি ভোল্ট, আর এটা হচ্ছে ডিশের যে লাইনটা দেওয়া থাকবে, সে গেল হচ্ছে এটা স্যাটেলাইটের লাইন যাবে। আর এইখানে পেয়ে যাচ্ছে হচ্ছে আমরা একটা HDMI কেবল, সাথে পাচ্ছে হচ্ছে ব্যাটারি দুইটা ফ্রি।
HDMI কেবল,
ব্যাটারিটা ডেন্ডা ব্যাটারির নাম। এটা হচ্ছে আমাদের সেই চার্জার।
অ্যাডাপ্টার, চার্জার,
তো এই ছিল হচ্ছে বক্সের ভিতরে।
রিমোট আছে।
আর রিমোট কোথায়? রিমোট,
এই যে এই যে
হ্যাঁ,
এইটা
ও আচ্ছা আচ্ছা, এই তো খুব সুন্দর চমৎকার একটা রিমোট পেয়ে গেছি হচ্ছে আমরা এই বক্সের ভিতরে যা যা ছিল দেখাচ্ছি আপনাদের, দেখাই দিলাম। এই জিনিসগুলো আপনারা বুঝে নেবেন, ওকে। আমরা তারপর দেখাবো হচ্ছে কিভাবে এটাকে সেট আপ করে এবং সম্পূর্ণ ভিডিওটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সেট আপের প্রক্রিয়াটা এখন থেকে শুরু করলাম, সবকিছু দেখাচ্ছি, পরে আরো দেখাবো।
To find, follow the Of what I thought we could be, but I fell behind. You took the only thing I had to lose, spinning round in circles. I've been bruised and broken, 'cause I left my heart wide open.
আমাদের দেশে যে একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট আছে, এটাতে আপনি কি সুবিধা ভোগ করছেন বাংলাদেশের নাগরিক হিসেবে একটু বলুন।
এইটাতে কি সুবিধা পাওয়া যায় না তুমি সেটাকে বলো, আমি প্রশ্ন করতাম, আমি এই প্রশ্ন করব।
আমি ইন্টারনেট চালাইতে চাচ্ছি বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে, আমি কি পারতেছি?
অবশ্যই পারা যায়।
একটু এক্সাম্পল দিয়ে বুঝান।
What do I do now? Tell me, what do I do now? What do I do now? You took the only thing I had to lose.